তো গাইজ, আজ আমার দাদা শ্বশুরের শ্রাদ্ধ। তো ঠাকুরমশাই চলে এসেছে, এখন সব রেডি করছে। আর একটু পরেই আমার দুই মামা শ্বশুর শ্রাদ্ধ করতে বসবে। তো দেখো, ঠাকুরমশাই এখন সব রেডি করে নিচ্ছে, আর একটু পর থেকে শ্রাদ্ধ শুরু হয়ে যাবে।
ওং বীজং বাচং প্রপদ্যে, ওং মনোযুজে প্রপদ্যে, ওং মনোযুজে, এম মনোযুজে প্রপদ্যে, ওং সমপ্রাণং প্রপদ্যে, চক্ষুসূত্রং প্রপদ্যে, ওং বাগু।
তো এদিকে এখানে সবাই মন খারাপ করে বসে আছে। এটা হলো মামি শাশুড়ি, এটা হলো দিদি শাশুড়ি, আর এটা হলো আমার শাশুড়ি। এদিকে ঠাকুরমশাই মোটামুটি সব রেডি করে নিচ্ছে। ঠাকুরমশাই মন্ত্র পড়া স্টার্ট হয়ে গেছে। তো দেখো, এখন আমার দুই মামা শ্বশুর শ্রাদ্ধ বসবে। তো ওনারা এলো, এখন ওনারা শ্রাদ্ধ বসবেন। ওনারা শ্রাদ্ধে বসেছেন, আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির আওয়াজে মন্ত্রগুলো ভালো করে শোনা যাচ্ছে না। দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল এসে পড়ছে। তো দেখতে থাকো, তোমাদেরকে বাকি শ্রাদ্ধটা দেখাচ্ছি।
কর্মণ সঙ্গতার্থং দক্ষিণমিদং কাঞ্চনং শ্রী বিষ্ণু দৈবতং অর্পিতং যথাসম্ভব পুত্র নাম্নে ব্রাহ্মণায়ং দদামি। নম যথা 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 মধু বতে বিষ্ণু ধর্ম বিন্দু সমুদ্ভবা তিলা কুশাশ্চ সমুদস্ত মাক্ষন্তা ভবস্তিন মম বিষ্ণুদেহ উদ্ভবা উদ্ভবা পুণ্য তিলা পাপ ক্ষয় প্রণাশকা প্রেত স্বর্গং পশ্যন্তু সংসার অর্ণব তারকা। আপনারা কইেন না। ওম স্বস্তি। এটার মধ্যে গায়ে পূজা করো, যেতে পারো পূজা। কর্মসিদ্ধ মস্তু। আবার হাত জোর করে কর। মম অদ্য কৃতহস্মিন দান কর্মণি যৎ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এখন ফুল লন, ফুল যাও এখানে জলে জলে এইভাবে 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 লন, এই এই লইয়া এইভাবে লন। আচ্ছা, আবার নম এতে গন্ধ পুষ্পে নম শ্রী গুরুবে নমঃ। আবার লন ফুল, হ্যাঁ দেন। এতে গন্ধ পুষ্পে অহিম শ্রী গুরুবে নমঃ। আবার এতে গন্ধ পুষ্পে নম গণেশায় নমঃ। দেন ডুঙ্গায় দিবেন সব। আবার এতে গন্ধ পুষ্পে নম শ্রী বিষ্ণুবে নারায়ণ নমঃ। আবার এতে গন্ধ পুষ্পে নম শিবায় নমঃ। কৃষ্ণা গবিমূল্য দান কর্মণি যদ্ বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু 10 বার কোন।
পাপ সর্ব যজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ ময়া এতৎ কর্মফলং শ্রীনারায়ণ চরণে সমর্পিতম। এই ডোঙ্গার মধ্যে দেন। হ্যাঁ,
সামনে উন্নয়ন হয়েছে, এখানে গরু বান্ধে মনে করেন ওই জায়গাটা।
না বান্ধব অখণ্ড তো অখণ্ড খেয়ে বলবো, খাইয়ে নেবো, বাস বাড়িতে না রেখে।
মানে বাইক লিয়ে গেলে।
দিয়ে দাঁড়ান, একটু দাঁড়ান। এই ব্যাগটার থেকে দুইটা দুইটা মুটক দুইটা দুইটা চারটা। ভূভ্রমণ হিতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এখন একটু জল দিলাম। ভুজ্য তৈজ সাদর দান কর্মচিত্র মস্তু। আমি ওম সুদীপ নম বিষ্ণুর নম তৎসদ্যে অদ্য জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথৌ আলিমন গোত্রয় যার নাম কর দাস আলিমন গোত্রয় প্রেতয় পিতা শ্রী মনীন্দ্র রুদ্রপাল দাস অসুচান্তা দ্বিতীয়ান্নি আলিমন গোত্রয় প্রেতয় পিতা শ্রী মনীন্দ্র রুদ্রপাল দাস স্বর্গকাম ইদং সাচ্ছাদন ভুজ্য তৈজসাদর তাম্বুলং প্রজাপতি দৈবতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় দদানি। সাচ্ছাদন ভুজ্য তৈজসাদর ছত্রায় নমঃ।
আবার নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার ছত্রায় নমঃ। আবার নম এতস্মৈ সাতসাধন তৈজ সাধার গুহ্য ছত্রায় নমঃ। নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার গন্ধায় নমঃ। নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার গন্ধায় নমঃ। নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার গন্ধায় নমঃ। ফুল লন রাখেন। মন্ত্র কইয়া নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার মাল্লায় নমঃ। গুহ্যের মধ্যে দেন। নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার মাল্লায় নমঃ। নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার মাল্লায় নমঃ। সাতসাধন গুহ্য তৈজ সাধার ফলায় নমঃ। গুহ্যের মধ্যে দেন। নম এতস্মৈ তৈজ সাধার গুহ্য তৈজ সাধার ফলায় নমঃ। আবার নম এতস্মৈ সাতসাধন গুহ্য তৈজ সাধার ফলায় নমঃ। গুহ্য সজ্জা দ্রব্যায় নমঃ। আবার নম এতস্মৈ সাতসাধন গুহ্য সজ্জা দ্রব্যায় নমঃ। ওইখানেও দেন, গুহ্যের মধ্যেও দেন। তাই নিলে একটু ফুল দাও, ফুল লাগবো বেশি। সেটা দাও, বস্তা দিতে হবে, বস্তা দিয়ে না দিয়ে সেটা সুন্দর করে বস্তা দিয়ে ফেলাই দিও। নাও, বস্তা দিয়ে একটু সাইডে ফুল আছে, আছে। এই দেন, ওই উপরে উপরে ছিটাই দেন। আবার লন। নম এতস্মৈ সাচ্ছাদন গুহ্য সজ্জা দ্রব্যায় নমঃ। নেন। আবার এতে গন্ধপুষ্পে নম এতস্মৈ সাচ্ছাদন গুহ্য সজ্জা দ্রব্যায় নমঃ। উপরের দিকে দেন। গুহ্য পাদুকা যুগলায় নমঃ। নম এতস্মৈ সাচ্ছাদন গুহ্য পাদুকা যুগলায় নমঃ। নম এতে গন্ধপুষ্পে নম জাং যমুনায় নমঃ।
হালকার ভিতরে ঢুকে বলে আবার রাত 10টা বাজবে।
একটা দুব্বা দো, দুব্বা লন আর আতপ চাল লন। ওইখানে আতপ চাল আছে লন, তুলসীর মধ্যে আছে না? আপনি এইটা দিয়ে বিষ্ণু বে নমঃ। আবার লন। এতে গন্ধ পুষ্পে এত সম্প্রদানায় নম ব্রাহ্মণায় নমঃ। এটির মধ্যে ছিটে দেন। ওই জলটার মধ্যে, হ্যাঁ জলটা দেন। হাত জোর করেন।
পাতাটি শেষ হইব কর্তা, পাতাটি শেষ হইব।
হ্যাঁ কান্দেন না, কান্দেন না, উঠেন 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 উঠেন, আরো কাজ আছে, আরো কাজ আছে, উঠেন।
আচ্ছা।
শ্রী মনীন্দ্র শুক্র পাল দাস দাস আলিঙ্গন মন্ত্রয় তীর্থয় সর্ব সর্ব কামনায় ইতিত সাচ্ছদন উপকরণ তর্পণকল্প ব্রাহ্মণায়ং দদানি। এত শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এত যজ্ঞ উপবিধান সহিত গীতা গ্রন্থ ভগবত গীতা ব্রাহ্মণায়ং দদানি। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায়ং দদানি। নম বিষ্ণু নম তৎসৎ অব্দ অব্দ পিতামহ, তারপরে প্রপিতামহ, তারপরে বৃদ্ধ বৃদ্ধ প্রপিতামহ।
কয়টা হয়েছে? 60টা হয়েছে।
তো গাইজ, শ্রাদ্ধ মোটামুটি শেষের পথে। তো শ্রাদ্ধ শেষ হলে রাতে নিমাই সন্ন্যাস দেওয়া হবে। নিমাই সন্ন্যাসটাও তোমাদের দেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই।